আসসালামু আলাইকুম। আপনাদের গাছে যদি এরকম দেখা দেয় যে দেখতে পাচ্ছেন যে লতি কিছুটা বড় হয়ে এরকম পাতা বের হয়ে গেছে, তাহলে আপনারা কি করবেন, এই লতিগুলো কেটে দেবেন, কেটে বিক্রয় করবেন। তবে এই যে গিরে আছে, এই গিরে কেটে দিয়ে বাকি অংশটুকুলো রেখে দেবেন। এই যে এখান থেকে এই গিরেটা রেখে এই পোস্টটুকু কেটে দেবেন, আর এই গিরেটা এভাবে থাকবে। এবং দেখতে পাচ্ছেন এই লতিগুলোর সাইজ ছোটো ছোটো। এর পরবর্তীতে কী করবেন, আপনার গুঁড়াটা কাদা দিয়ে বেঁধে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কাদাটা গুঁড়া দিয়ে, মানে গুঁড়াগুলো কাদা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। তো এভাবে গুঁড়াগুলো কাদা দিয়ে সুন্দরভাবে বেঁধে দেবেন, তাহলে দেখবেন যে পরবর্তীতে আপনার যে লতিগুলো বের হবে এটা হলো আপনার লম্বা হবে এবং আপনার ভালো হবে, এ গ্রেডের লতি হবে। এবং এখানে জিব্রেলিক অ্যাসিড আমরা গাছের নিচ থেকে নতুন গাছ হলেই প্রথমবার আমরা সারের সাথে দেবো এবং দ্বিতীয়বার আমরা স্প্রে করে দেবো, যাতে পাতায় না পড়ে স্প্রেটা, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।